আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় কিশোরগঞ্জে আওয়ামী ও যুবলীগ নেতা গ্রেফতার। কিশোরগঞ্জে গণধর্ষণ মামলার প্রধান আসামি গ্রেফতার। সংবাদ প্রকাশের পর নান্দাইলে উদ্ধার হলো স্কুলের জমি, ভাঙা হলো ২৬ দোকান। যুদ্ধের ১,০০০ দিন, পরমাণু অস্ত্র ব্যবহার নিয়ে বড় সিদ্ধান্ত পুতিনের। রোনালদো মানে পরিশ্রম, মেসি সৃষ্টিকর্তার উপহার, বললেন মারিয়া। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার মেপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় কিশোরগঞ্জে আওয়ামী ও যুবলীগ নেতা গ্রেফতার। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এক যুবলীগ নেতা ও এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ কামরুল ইসলাম কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলাই ইউনিয়নের ঘোড়া নিয়ারপাড় এলাকার মৃত চান মিয়ার ছেলে। তিনি বৌলাই ইউনিয়নের ৪ নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক এবং মোহাম্মদ শেখ সাদি বৌলাই ইউনিয়নের পাটধা নয়াপাড়া এলাকার মৃত শামসুদ্দিনের ছেলে ও বৌলাই ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। গতরাত ৭টা থেকে পরিচালিত পৃথক পৃথক অভিযানে বৌলাই ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হাই। ঈশ্বরগঞ্জে গণধর্ষণ মামলার প্রধান আসামি গ্রেফতার। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে আলোচিত গণধর্ষণ মামলার প্রধান আসামি মোহাম্মদ বাদশা মিয়াকে গ্রেফতার করেছে র্যাব ১৪ ময়মনসিংহ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার বাদশা মিয়া ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার সানিয়াপাড়া গ্রামের মৃত বাহারুদ্দিনের ছেলে। সোমবার ১৮ নভেম্বর রাতে বাদশাকে গ্রেফতারের পর আজ ঈশ্বরগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিএসসি ময়মনসিংহ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুল ইসলাম। তিনি আরও জানান, র্যাব ১৪ সিপিএসসি ময়মনসিংহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার সহনাটি ইউনিয়নের সানিয়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে গণধর্ষণ মামলার প্রধান আসামি মোহাম্মদ বাদশা মিয়াকে গ্রেফতার করে। সংবাদ প্রকাশের পর নান্দাইলে উদ্ধার হল স্কুলের জমি, ভাঙা হল ২৬ দোকানঘর।
ময়মনসিংহের নান্দাইল উপজেলার সিংরইল ইউনিয়নের বাগচান্দা আব্দুস সামাদ একাডেমির নিজস্ব জায়গায় গড়ে ওঠা ২৬টি দোকানঘর ভেঙে গুঁড়িয়ে দিল উপজেলা প্রশাসন। বিগত ৩৫ বছর আগে স্থাপিত দোকানগুলো নান্দাইল উপজেলার সহকারী কমিশনার ভূমি ফয়জুর রহমানের নেতৃত্বে বিদ্যালয়ের প্রায় ৪ কোটি টাকার জমি উদ্ধার করা হয়েছে আজকে। জানা গেছে, সেসব দোকান ঘর ভাড়া নিয়ে অসাধু চক্র নামমাত্র ভাড়া বাবদ প্রতি মাসে ৫৪ থেকে সর্বোচ্চ ১০৮ টাকায় ঠকে আসছিল জমির মালিক শিক্ষা প্রতিষ্ঠানকে। এক পর্যায়ে গত কয়েকদিন পূর্বে এ বিষয়ে পত্রপত্রিকায় সংবাদ প্রকাশের পর টনক নড়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও উপজেলা প্রশাসনের। এরই প্রেক্ষিতে মঙ্গলবার দুপুরে ২৬টি দোকান ভেঙে দিয়ে স্কুল কর্তৃপক্ষকে উদ্ধার করা জায়গা বুঝিয়ে দেন। নান্দাইল উপজেলার সহকারী কমিশনার ভূমি ফয়জুর রহমান জানান, দীর্ঘ ৩ যুগ ধরে বিদ্যালয়ের জায়গা দখল করে এক শ্রেণীর লোকজন ব্যবসা করে আসলেও বিদ্যালয়কে সামান্য টাকা ভাড়া দিয়ে আসছিল। তাদের সবাইকে উচ্ছেদের মাধ্যমে ৪ কোটি টাকার জমি উদ্ধার করা হয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। যুদ্ধের ১,০০০ দিন, পরমাণু অস্ত্র ব্যবহার নিয়ে বড় সিদ্ধান্ত পুতিনের। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার সংক্রান্ত এক বড় পদক্ষেপ নিয়েছেন ভ্লাদিমির পুতিন। পশ্চিমা বিশ্ব এবং ইউক্রেনকে একটি স্পষ্ট বার্তা দিয়ে আজ এক ডিক্রিতে স্বাক্ষর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। ডিক্রিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পরমাণু অস্ত্র ব্যবহারের কথা বলা হয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, এই ডিক্রিতে সই করার মধ্য দিয়ে পারমাণবিক শক্তিধর দেশ সমর্থিত হলে একটি অপারমাণবিক রাষ্ট্রে মস্কোর পরমাণু অস্ত্র ব্যবহার করার সুযোগ আরও বিস্তৃত করছেন পুতিন। প্রতিবেদন মতে, মার্কিন সরকার ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে আঘাত করার জন্য যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পরে এবং রাশিয়ার ইউক্রেন আক্রমণের ১,০০০তম দিনে এমন সিদ্ধান্ত নিলেন পুতিন। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। রোনালদো মানে পরিশ্রম, মেসি সৃষ্টিকর্তার উপহার, বললেন মারিয়া। নিজেদের সেরা সময় পেছনে ফেলে এসেছেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। দুজনেই এখন ইউরোপের বাইরে খেলেন, কিন্তু বিগত দেড় দশকে তারা ফুটবলের ইতিহাস অনেকটাই বদলে দিয়েছেন। অনেকের মতেই মেসি রোনালদো দ্বৈরথ ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠ লড়াই।
ফুটবলের সর্বকালের সেরা খেলোয়াড়ের বিতর্কেও তাদের নাম আলোচিত হয়েছে অনেকটা সময়। কিন্তু ২০২২ সালে কাতার বিশ্বকাপে আর্জেন্টিনাকে শিরোপা জেতার পর মেসি রোনালদোকে অনেকটাই পেছনে ফেলে দিয়েছেন। চলতি বছর কোপা আমেরিকা জিতে অবসরে যাওয়া ডি মারিয়া যোগ করেন, ক্রিস্টিয়ানোকে কঠোর পরিশ্রম করতে হয়েছে, জিমে ঘন্টার পর ঘন্টা কাটাতে হয়েছে, তার ফিনিশিংকে নিখুঁত করতে হয়েছে এবং সবসময় তার নিজেকে সামনের দিকে ঠেলতে হয়েছে। কিন্তু লিও তাকে দেখে মনে হয় বন্ধুদের সঙ্গে খেলছে, যে কারণেই তাদের মধ্যে ব্যবধানটা বড়। লিও অতুলনীয়। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।